যদি ৫,০০০ প্রশিক্ষিত ডাকাত আমাদের বিরুদ্ধে প্রস্তুত হয়ে থাকে, তবে এদের মোকাবেলায় কী পরিমাণ সৈন্য পাঠাতে হবে? সুলতান বললেন, বেদুইনরা খুবই লড়াকু হয়ে থাকে। এরা ঘোড়া ও উটকে ঘুরিয়ে ফিরে মোকাবেলা করতে জানে এবং পালানোর পথটি সবসময় পরিষ্কার রাখে। এজন্য হজ কাফেলার সাথে ঝটিকা বাহিনীর একটি ইউনিট এবং তীরন্দাজ বাহিনীর একটি ইউনিট পাঠাতে হবে। সেই সময়ের ইতিহাস ঘাটাঘাটি করেও এই বিষয়টি সম্পর্কে পরিষ্কার হওয়া যায়নি। হজ কাফেলার সাথে যে সেনা ইউনিট দুটি সুলতান মাহমুদ পাঠিয়েছিলেন, এর নেতৃত্বের ভার কাকে দিয়েছিলেন? একটি সূত্রে জানা যায়, তিনি গজনির তৎকালীন প্রধান বিচারপতি কাজীউল কুজ্জাতের কাঁধে এই দায়িত্ব অর্পণ করেছিলেন। অবশ্য এই বিষয়টি পরিষ্কার যে তৎকালে যারা প্রধান বিচারপতি হতেন তাদেরকে সামরিক বিদ্যায়ও পারদর্শী হতে হতো। তারা শুধু ধর্মীয় বিষয়ে ফয়সালা দিতেন না, সামাজিক, রাজনৈতিক সব ব্যাপারেই প্রধান বিচারপতির ফয়সালা ছিল গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক ফারিস্তা লিখেছেন, তৎকালীন প্রধান বিচারপতি আবু মোহাম্মদকে সুলতান মাহমুদ হজ কাফেলা এবং সেনাবাহিনীর চিফ কমান্ডারের দায়িত্ব দিয়ে হজ্জে পাঠিয়েছিলেন। তিনি প্রধান বিচারপতির হাতে প্রয়োজনীয় খরচ ছাড়াও আরও অতিরিক্ত ৩০,০০০ দিরহাম দিয়েছিলেন। ডাকাতদের সাথে সংঘর্ষে না গিয়ে এই ৩০,০০০ দিরহাম ডাকাত সর্দারকে দিয়ে হজ কাফিলা নিরাপদে যাওয়া আসার জন্যে ডাকাত সর্দারের সাথে প্রধান বিচারপতি নিরাপত্তা চুক্তি করে নেন। সুলতান যখন হজ কাফিলা নিরাপত্তার জন্যে এমন নিরাপদ ব্যবস্থা নিলেন, তখন হজ কাফিলায় আরও লোক সামিল হল। লোকের সংখ্যা বেড়ে গেল আরও কয়েক হাজার। এর ফলে তা হয়ে গেল স্মরণকালের সবচেয়ে বড় হজ কাফেলা। ঐতিহাসিকগণ লিখেছেন, এই অঞ্চল থেকে আগে এত বড় হজ কাফেলা একসাথে যাওয়ার কথা কখনো শোনা যায়নি। হজ কাফেলাকে বিদায় জানাতে সুলতান মাহমুদ ঘোড়ায় সওয়ার হয়ে কাফেলার নেতৃস্থানীয় লোকদের সাথে কথা বললেন এবং অনেক দূর পর্যন্ত কাফেলার সাথে সাথে তিনিও ভ্রমণ করলেন। কাফেলা ছিল কয়েক মাইল দীর্ঘ। সুলতান ঘোড়া দৌড়িয়ে কাফেলার এই মাথা থেকে ও মাথা পর্যন্ত প্রদক্ষিণ করলেন এবং হাত উঁচু করে যাত্রীদের অভিবাদন জানালেন এবং মুচকি হেসে তাদের সালামের জবাব দিলেন। কাফেলা যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে হজ ভ্রমণ শেষে ফিরে আসতে পারে সেজন্য দোয়া করলেন। অবশেষে তিনি একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন এবং হজ কাফিলার শেষ ব্যক্তিটি তাকে অতিক্রম করে যাওয়া পর্যন্ত তাদের প্রতি হাত নেড়ে শুভেচ্ছা জানাতে থাকলেন।
এক পর্যায়ে তার কণ্ঠ থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তিনি বললেন, এই কাফেলায় যারা হজ করতে যাচ্ছেন তারা কতই না সৌভাগ্যবান। আল্লাহ তাদের সবাইকে হেফাজত করুন। নিরাপত্তা আয়োজনের প্রাণপুরুষ ইর্তিগিন প্রধান বিচারপতির পাশাপাশি ঘোড়ায় চড়ে কাফেলার সাথেই রওনা হল। কিয়াদ মরুভূমির একটি জায়গায় অসংখ্য উঁচু নিচু টিলা ছিল, যেগুলোর আকৃতি ছিল উঁচু দেয়ালের মতো, আবার কোনোটার আকৃতি ছিল খাড়া পিলারের মতো। এগুলোর মধ্য দিয়েই লোকজন যাতায়াতের জন্য পথ তৈরি করে নিয়েছিল। জায়গাটি ছিল খুবই ভয়ঙ্কর। পাহাড় টিলার মারপেচে বহু লোক সঠিক পথ হারিয়ে ফেলত। ডাকাতির জন্যে এই জায়গাটিকে বেছে নিয়েছিল হাম্মাদের দল। হাম্মাদের ডাকাত দল এই ভয়ঙ্কর জায়গাটির অনতি দূরে তাঁবু ফেলে অবস্থান নিয়েছিল। অন্তত ৫,০০০ বেদুইন জড়ো হয়েছিল ডাকাত দলে। এসব বেদুইন যেমন ছিল দুঃসাহসী, তেমনি লড়াকু এবং যুদ্ধ ও অশ্বারোহণে পটু। এদের কোনো ধর্মকর্ম ছিল না। গোত্রপতিদের নির্দেশ মানাকেই এরা এবাদত মনে করত। বেদুইন গোত্রপতিদের প্রধান সর্দার হাম্মাদকে এরা আল্লাহর বিশেষ প্রতিনিধি বলে বিশ্বাস করত। এরা বিশ্বাস করত হাম্মাদের মতো সর্দারের উপর কোনো তীর তরবারি কাজ করে না। ডাকাতি ও লুটোতরাজকে এরা বৈধ পেশা হিসেবে বিশ্বাস করত। তাদের দৃষ্টিতে এটি কোনো দুষ্কর্মই ছিল না। হাম্মাদ বিন আলীর সাথে এই ডাকাতের তাঁবুতেই অবস্থান করছিল সাবিলা। ভিতরে ভেতরে খুবই বিধ্বস্ত ছিল সে। অধীর আগ্রহে সাবিলা অপেক্ষা করছিল হজ কাফেলার জন্যে। একদিন রাতের বেলায় এক বেদুইন এসে যখন খবর দিল হজ কাফেলা খুবই বড় এবং কাফেলার সাথে সেনাবাহিনীও আসছে, শুনে আবেগ উত্তেজনায় সাবিলার সারা শরীর কাঁপছিল। এক বেদুইন এসে হাম্মাদকে জানালো হজ কাফেলা কয়েক মাইল দূরে তাঁবু ফেলেছে। এই ভয়ঙ্কর কিয়াদ মরু অঞ্চলকে নিজের শাসনাধীন অঞ্চল মনে করত হাম্মাদ বিন আলী, যেন এই মরুভূমির বাতাসও তার কথা শোনে। এজন্য সে এই বিশাল কাফেলা ডাকাতির ক্ষেত্রে বাড়তি কোনো সতর্কতা এবং প্রস্তুতি নেয়নি। সে ভাবছিল যত বড় কাফেলাই হোক না কেন লুটেরাদের তীব্র আঘাত ও হামলা সামলানোর ক্ষমতা ওদের আদৌ নেই। কিয়াদ মরুভূমির এই ভয়ঙ্কর জায়গাটিতে পৌঁছার আগেই ইর্তিগিনের পরামর্শে প্রধান বিচারপতি কাফেলা গতিরোধ করলেন এবং রাতেই সেনা কমান্ডারদের নিয়ে ডাকাতদের প্রতিরোধের কৌশল নির্ধারণে সলা পরামর্শ করলেন। তারা ঠিক করলেন প্রতিটি টিলার উপর তীরন্দাজ থাকবে। রাতের বেলায় তিনি ডাকাত দলের সংখ্যা ও সার্বিক পরিস্থিতি জানার জন্যে একটি অনুসন্ধানী দলও পাঠালেন। কিন্তু তিনি আক্রমণাত্মক ভূমিকার বদলে আত্মরক্ষার কৌশলকে প্রাধান্য দিলেন। এজন্য তিনি দিনের বেলা একটি প্রতিনিধি দলকে হাম্মাদের কাছে মৈত্রী ও সমঝোতার প্রস্তাব দিয়ে পাঠালেন।
আর রাতের বেলায় গোটা কাফেলাকে সতর্ক অবস্থায় রাখলেন এবং কড়া পাহারার ব্যবস্থাও করলেন। সকালবেলায় প্রধান বিচারপতি ও কাফেলার নেতাদের পক্ষ থেকে ডাকাত সর্দার হাম্মাদ বিন আলীর কাছে দুজন অশ্বারোহী দূতকে পাঠানো হলো। তারা গিয়ে হাম্মাদকে প্রস্তাব দিল, কাফেলাকে যদি নিরাপদে মক্কা যেতে এবং গজনি ফিরতে দেওয়া হয় তাহলে তোমাকে ৫,০০০ দিরহাম উপঢৌকন হিসেবে দেওয়া হবে। প্রস্তাব শুনে হাম্মাদ ভয়ানক খেপে গেল এবং এ প্রস্তাবকে সে খুবই অপমানজনক মনে করলে বলল, ৫,০০০ দিরহাম মাত্র? ৫,০০০ দিরহাম দিয়ে তোমরা আমার পায়ের ধুলোও কিনতে পারবে না। তোমরা আমাকে অপমান করতে এসেছ, আমি ভিক্ষা করি না। হাম্মাদ ডাকাতদের দিকে ইঙ্গিত করে দূতদের বলল, তোমাদের নেতাকে গিয়ে আমার শক্তি ও জনবলের কথা বলবে, বলবে এদেরকে কি আমি এক দিরহাম করে দিয়ে ফিরে যেতে বলবো? তোমাদের কাফেলার সকল ধন সম্পদ আমার, আর সকল যুবতী মেয়েরও মালিক আমি। সম্পদ ও যুবতী মেয়েদেরকে আমার হাতে সোপর্দ করে নিরাপদে তোমরা চলে যেতে পারো। হাম্মাদ বিন আলী, নিজের শক্তির উপর এতটা অহংকার করে ফেরাউন সেজো না। আমরা তোমার কাছে কোনো আবেদন নিয়ে আসিনি, বন্ধুত্বের পয়গাম নিয়ে এসেছিলাম, বলল এক দূত। সে আরও বলল, হতে পারে কাফেলার লোকজন সবকিছু নিয়েই মক্কায় যাবে, তাদের কিছুই হবে না, উল্টো তোমার লোকদের রক্তে মরুভূমির বালু রঙিন হবে। এ কথা শুনে হাম্মাদের ক্ষোভ আরও বেড়ে গেল। সে গর্জন করে বলল, চলে যাও তোমরা, এক্ষুনি আমার সামনে থেকে চলে যাও। আমরা কোনো মেহমানকে হত্যা করি না, নয়তো এই ধৃষ্টতার জন্যে তোমাদের মাথা উড়িয়ে দিতাম। অবশেষে দূতেরা ফিরে এলো। পথিমধ্যে তাদের দেখা হলো ইর্তিগিনের সাথে। ইর্তিগিন দূতকে জিজ্ঞেস করল, হাম্মাদ কি জবাব দিয়েছে? জবাব শুনে ইর্তিগিন হাসল এবং তীর ধনুক নিয়ে একটি উঁচু টিলার উপরে চড়ে বসল। ডাকাত সর্দার হাম্মাদকে ৩০,০০০ দিরহাম দিয়ে মৈত্রী চুক্তি করার জন্য প্রধান বিচারপতিকে পরামর্শ দিয়েছিলেন সুলতান। এজন্য তিনি নগদ ৩০,০০০ দিরহাম প্রধান বিচারপতির হাতে তুলে দিয়েও দিয়েছিলেন। কিন্তু এতগুলো দিরহাম ডাকাত সর্দারকে দেওয়া ঠিক মনে করেননি প্রধান বিচারপতি। এজন্য তিনি ৫,০০০ দিরহামের প্রস্তাব দিয়ে দূত প্রেরণ করেছিলেন। তিনি বুঝেছিলেন এত বড় ডাকাত দলের সর্দার ৫,০০০ দিরহামের প্রস্তাবকে অপমান মনে করবে। তবুও তিনি তাই করলেন এবং পরোক্ষভাবে ডাকাতদের উস্কানি দিয়ে বললেন, এসো, ক্ষমতা থাকলে ডাকাতি করে যাও। প্রধান বিচারপতি ফিরে আসা দূতদের কাছে হাম্মাদের জবাব শুনে তখনই সেনাদের কৌশলগত জায়গায় দাঁড় করিয়ে দিলেন এবং গোটা কাফেলাকে পূর্ণ রণপ্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন। অপমানজনক প্রস্তাবে হাম্মাদ বিন আলী প্রচণ্ড ক্ষুব্ধ হল। ডাকাত সর্দারদের একত্রিত করে কাফেলার উপর আক্রমণের নির্দেশ দিল।
হজ কাফেলা অবস্থান করছিল টিলার বাইরে। কাফেলার সকল পুরুষ উট ও ঘোড়ায় সওয়ার হয়ে লড়াইয়ের প্রস্তুতি নিল, আর মেয়েরা আল্লাহর কাছে নিরাপত্তা বিধানের জন্য দোয়া করতে শুরু করল। ডাকাত সর্দার হাম্মাদ একটি ঘোড়ায় সওয়ার হয়ে ডাকাত দলের নেতৃত্ব দিচ্ছিল। তার ডানে ছিল দুজন নিরাপত্তারক্ষী এবং তার আগে আগে একটি কালো পতাকা নিয়ে এক বেদুইন যাচ্ছিল। ডাকাতদের নেতারা ছিল কুচকুচে কালো এবং ভয়ঙ্কর। সাবিলা দূরের একটি টিলার উপরে দাঁড়িয়ে ডাকাত দলের অবস্থা এবং হজ কাফিলার অবস্থান দেখার চেষ্টা করছিল। ডাকাত দলকে আসতে দেখে ইরতিগিন উঁচু টিলা থেকে নেমে নিচু টিলার আড়ালে আড়ালে সেই স্থানে চলে গেল যে পথ দিয়ে ডাকাত দল অগ্রসর হচ্ছিল। একসময় তার নজরে পড়ল ডাকাত সর্দার হাম্মাদ বিন আলী। হাম্মাদ মাথা উঁচু করে বুক ফুলিয়ে অহংকারী মেজাজে অগ্রসর হচ্ছিল। কিছুটা কাছাকাছি আসার পর ইরতিগিন তার ধনুকে একটি তীর ভরে হাম্মাদের চেহারা তাক করে ছুড়ে দিল। নিক্ষিপ্ত তীর গিয়ে হাম্মাদের কানপট্টিতে আঘাত হানল। তীর বিদ্ধ হওয়ার সাথে সাথে একটা চিৎকার দিয়ে হাম্মাদ ঘোড়ার পিঠ থেকে নিচে গড়িয়ে পড়ল। হাম্মাদের নিরাপত্তা রক্ষীরা সর্দারের এই অবস্থা দেখে অবাক ও বিস্মিত হল। তখনও তারা ব্যাপারটি বুঝে উঠতে পারেনি কি হয়েছে। ইতোমধ্যে আরেকটি তীর এসে পতাকা বহনকারী বুক ভেদ করে বেরিয়ে গেল এবং পতাকা মাটিতে লুটিয়ে পড়ল। এ সময় ইরতিগিন দৌড়ে একটি টিলার উপরে উঠে গগন বিদারী চিৎকার করে বলল, আল্লাহর কসম, আমি হাম্মাদকে হত্যা করেছি। গজনির সম্ভ্রমের কসম, বেদুইনদের পতাকা মাটিতে পড়ে গেছে। সর্দারকে তীরবিদ্ধ হয়ে মরতে দেখে এবং পতাকা মাটিতে লুটিয়ে পড়তে দেখে ডাকাতরা আতঙ্কিত হয়ে পড়ল এবং তাদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিল। এই সুযোগে প্রধান সেনাপতি সেনাবাহিনীকে আক্রমণের নির্দেশ দিলেন। ইরতিগিন আগেই প্রধান সেনাপতি আবু মোহাম্মদকে বলেছিল সে হাম্মাদকে চিনে এবং হাম্মাদকে ধরাশয়ী করাই হবে তার প্রথম কাজ। প্রধান বিচারপতি ইরতিগিনকে বলেছিলেন, তুমি যদি হাম্মাদকে হত্যা করতে পারো তাহলে বুক ফাটা চিৎকার দিয়ে তা সবাইকে জানিয়ে দিও। ইরতিগিনের পরিকল্পনা ছিল নিখুঁত। সে সময় মতো হাম্মাদকে তীরবিদ্ধ করতে সক্ষম হয় এবং বেদুইনদের পতাকাবাহীকে ধরাশয়ী করে উঁচু আওয়াজে সবাইকে জানিয়ে দেয়। এরপর যুদ্ধ বলতে যা হচ্ছিল তা হল বেদুইনদের গণহত্যা। লড়াকু বেদুইনরা তাদের ঝান্ডা ও সর্দারকে হারিয়ে আতঙ্কিত হয়ে পড়েছিল। তারা আক্রমণের চেয়ে আত্মরক্ষায় সচেষ্ট ছিল বেশি। সেনাদের আক্রমণ থেকে বাঁচার জন্যে বেদুইন ডাকাতেরা টিলার আড়ালে লুকানোর চেষ্টা করছিল, কিন্তু টিলাগুলো তাদের জন্য মরণ ফাঁদ হয়ে উঠল। টিলার উপরে অবস্থানকারী তীরন্দাজদের তীরবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ছিল একের পর এক বেদুইন। আর কেউ পালিয়ে যেতে চাইলে সৈন্যরা তাকে তাড়া করে মেরে ফেলছিল।
ডাকাত ও গজনি বাহিনীর মধ্যে যখন চলছে মরণযুদ্ধ, আহতদের আত্মচিৎকার, ঘোড়া ও উটের হেসরাধ্বনি, এই কোলাহলের মধ্যেই একটি নারী কণ্ঠের ডাক চতুর্দিকে ছড়িয়ে পড়ছিল, ইর্তিগিন, ইর্তিগিন। অবলায় নারী ছিল সাবিলা। তাকে গজনির এক সৈনিক ঘোড়ায় তুলে না নিলে সে হয়তো ঘোড়ার পায়ে পিষ্ট হয়ে মারা যেত। দিনের প্রথম ভাগেই শুরু হওয়া এই লড়াই দুপুরের দিকেই শেষ হয়ে গেল। প্রধান বিচারপতি যুদ্ধ শেষে নিরাপদে কাফেলাকে মক্কায় নিয়ে গেলেন। যাওয়ার পথে প্রধান বিচারপতি ইর্তিগিনের উদ্দেশ্যে বললেন, তুমি আর এখন থেকে গোলাম নও, স্বাধীন। আর সাবিলা, তুমি গজনির মর্যাদার প্রতীক, ইসলামের সম্মান। ইসলাম এভাবে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। চতুর্থ খণ্ড সমাপ্ত। সামনে আসছে পঞ্চম খণ্ড, আমাদের সাথেই থাকুন।